জাহান্নাম খুব আরামের জায়গা ভাই, বলেন না? রব্বুল আলামিন আয়াতের শেষে জানালেন, ওয়ালাহুম আযাবুল হারিক। জাহান্নাম আরামের জায়গা নয়। জাহান্নামে যারা যাবে তাদেরকে অনন্তকাল ধরে জাহান্নামের আগুনে দগ্ধ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি জাহান্নামে যেতে চাই? একটা অপরাধ, কয়টা? মুমিন নারী এবং পুরুষদেরকে কষ্ট দেয়া, আর কোনো অপরাধ লাগবে না। এই একটা অপরাধের কারণে দুনিয়ার মানুষ জাহান্নামী হবে, জাহান্নামের আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে। ওই জাহান্নামের পরিচয় রব্বুল আলামিন বলেন, জাহান্নাম হলো আযাবুল হারিক, জাহান্নাম হলো নারুল কুবরা, প্রচন্ড অগ্নিকাণ্ড। এই আগুনের মধ্যে মানুষদেরকে ফালায়া দেওয়া হবে, অনন্তকাল ধরে জাহান্নামের আগুন মানুষদেরকে পুরায় ছারখার করে দিবে। জাহান্নাম এমন এমন এক কঠিন জায়গা, এই জাহান্নামের ভিতরে যারা প্রবেশ করবে তাদেরকে আল্লাহ পাক জাহান্নামের শাস্তিকে হারে হারে পৌঁছায় দিবেন। বর্তমান আধুনিক দুনিয়া, ডিজিটাল দুনিয়া, ইমানদারদেরকে শাস্তি দেবার জন্য কত রকমের কলাকৌশল গ্রহণ করা হয়, হয় কি হয় না ভাই? ডিজিটাল যুগে মুসলমানদেরকে নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলার চালায় নানান ভাবে কটাক্ষ করে জেল জুলুম নির্যাতনের মাধ্যমে রিমান্ডের নাম করে আধুনিক কত ডিজিটাল নির্যাতনের আবিষ্কার বর্তমান দুনিয়ার জাহেলেরা, জালেমের বাচ্চারা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদেরকেও হারে হারে আধুনিক শাস্তি দিয়া এর প্রতিশোধ গ্রহণ করবে কি করবে না? রাসূলুল্লাহ বলেন, জাহান্নামের ভিতরে জাহান্নামীদেরকে প্রবেশ করাবার পরে রব্বুল আলামিন জাহান্নামীদের শরীরের চামড়াকে 42 গজ মোটা করে দিবেন। কত গজ? কথা বলেন, কত গজ? শরীরের চামড়া হয়ে যাবে 42 গজ মোটা। আর তাদের এক একটা দাঁত হবে উহুদ পর্বতের সমান। উহুদ পর্বত ছোট না বড়? এক একটা দাঁত উহুদ পর্বতের সমান বানায় দিবেন আল্লাহ। আর দেহের দৈর্ঘ্য হবে মক্কা থেকে মদিনা পর্যন্ত। বলেন আল্লাহু আকবার। এটা হলো আল্লাহর কৌশল। দুনিয়াতে ইমানদারদেরকে যত রকমের কৌশল করে কষ্ট দেওয়া হবে, জুলুম করা হবে, নির্যাতন করা হবে, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে ততটা ডিজিটাল কায়দা ব্যবহার করে এই জাহান্নামী জালেমদেরকে শাস্তি দেবেন। চামড়া মোটা করে শরীরটাকে বড় করে জাহান্নামে নিক্ষিপ্ত করার মাধ্যমে রব্বুল আলামিন হারে হারে জাহান্নামের শাস্তি এই জালেমদেরকে বুঝাইয়ে দিবেন।
এবং এই জাহান্নামের ভিতরে সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, অনন্তকাল তারা জাহান্নামের আগুনকে ভোগ করবে, তারা কখনো মরবেও না বাঁচবেও না। আল্লাহু আকবার বলেন। তার মানে শাস্তিতে পেরেশান হয়ে মনে করবে আমি মনে হয় কিছু সময়ের ভিতরেই মারা যাব, আর জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে না। কিন্তু আল্লাহ বললেন না না না, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তোকে মৃত্যু দিব না, তোকে এমন শাস্তি দিব তুই নিজেকে জীবিত মনে করতে পারবি না। আল্লাহু আকবার। আমরা কি জাহান্নামে যেতে চাই? কথা বলেন, যেতে চাই?